হ্যালো মাই ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ত্বক ফর্সা করে মুখের ব্রণ ও কালো দাগ দূর করে এবং মেস্তা দূর করে এমন একটি ক্রিম এবং ক্রিমটির নাম দাম গ্রুফ বা জেনরিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম ব্যবহারের নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতোই আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ মুখের ব্রণ মুখের কালো দাগ মেস্তা এবং ত্বক ফর্ষাকরণের জন্য সচরাচর বিশেষজ্ঞ ডাক্তারগণ যে মেডিসিন বা ক্রিমটি কথা বলে থাকেন তার নাম হল করটুসিন অ্যান্ড ক্রিম এটির গ্রুপ বা জেনরিক নাম হল ভিটামিথাসন এবং নিওমাইসিন সালফেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইথিক্যাল ড্রাগস লিমিটেড করোটোসিন এন ক্রিম যেটি পাঁচ গ্রাম টিউবের সেটির দাম আঠারো টাকা পঞ্চাশ পয়সা এটি ব্যবহারের নিয়ম এটি ব্যবহারের নিয়ম হচ্ছে যে সমস্ত শিশুদের বয়স বা যাদের বয়স এক বছরের কম তারা এই ক্রিমটি ব্যবহার করতে পারবে না অন্যদিকে যারা প্রাপ্তবয়স্ক বা যাদের বয়স এক বছরের উপরে তারা এটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন তবে যারা প্রাপ্তবয়স্ক তারা সংক্রমিত স্থানে দিনের তিন থেকে চারবার আলতোভাবে মিশে না পর্যন্ত ব্যবহার করতে পারবেন এই ক্রিমটি ব্যবহারের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন কুশিং সিনড্রোম মুখে লালচে ভাব একনি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে এই ক্রিমটি অতিমাত্রায় ব্যবহার করা উচিত নয় তাই গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন এটি ব্যবহার পূর্বে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে এই ক্রিমটি বা ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা বা শুষ্ক স্থানে রাখতে হবে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে একই সাথে এই ওষুধটি কেনার পূর্বে অবশ্যই এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ